ভোট পরবর্তী হিংসায় মৃত্যু হয় বিজেপি সমর্থক অভিজিৎ সরকারের। সেই মৃত অভিজিৎ সরকারের দাদা বিশ্বজিৎ সরকার ক্ষুব্ধ হন বিজেপির ওপর। কারণ জানা গিয়েছিল অভিজিৎ সরকারের মৃত্যুর সঙ্গে যারা জড়িত তাদের মধ্যে কয়েকজনকে বিজেপিতে জয়েন করিয়েছিলেন সেই অঞ্চলের বিজেপির মণ্ডলের একজন নেতৃত্ব। তা নিয়ে অসন্তোষ প্রকাশ করেন বিশ্বজিৎ সরকার। আর তারপরেই উদ্যোগ নেয় বিজেপি নেতৃত্ব। রবিবার অগ্নিমিত্রা পল এবং উত্তর কলকাতার বিজেপি সভাপতি তমোঘ্ন ঘোষ পৌঁছে যান মৃত বিজেপি কর্মী অভিজিৎ সরকারের বাড়ি। তাঁর দাদা বিশ্বজিৎ সরকারের সঙ্গে দেখা করে কথা বলেন তারা। অগ্নিমিত্রা পল এই ঘটনায় বেজায় ক্ষুব্ধ হন এবং সাফ জানিয়ে দেন এবার থেকে গ্রাস রুট লেভেলের কোনো জয়েনিংয়ের ক্ষেত্রে জেলা সভাপতিকে জানাতে হবে। পাশাপাশি তিনি জানিয়ে দেন এই জয়েনিংটা জেলার সভাপতির অজান্তে হয়েছে।
কাদের জয়েন করানো হয়েছে, কারা অভিজিতের মৃত্যুর সাথে দায়ী, এই বিষয়গুলো আমরা কিন্তু জানতাম না, কারণ এটা গ্রাসরুট লেভেলে জয়েনিং, কোথায় পাঁচজন।
আমি বলছি এখন জেনেছেন আপনারা সেটা?
আমরা জিনিসটিকে দেখছি, বিশ্বজিতের যে বক্তব্য সেটাই আমাদের কাছে প্রায়োরিটি, এবং সেইখানে মানে আমরা তাই জন্য ইনভেস্টিগেশন পরে হবে, আগে হচ্ছে যে জয়েনিংটা হয়েছে সেই জয়েনিংটা আমরা ভ্যালিড মনে করছি না, তাতে আমরা কোনো মান্যতা দেব না। এবং আগামী দিনে আমরা এটাই মানে আমরা নিয়ম করে নেব যে গ্রাসরুট লেভেলেও যে জয়েনিং হবে সেটা জেলা প্রেসিডেন্টের ভেরিফিকেশন এবং পারমিশন ছাড়া সেই গ্রাসরুট লেভেলে জয়েনিং হবে না।
এই জয়েনিংকে কোনো মান্যতা দেওয়া হবে না বলেও সাফ জানিয়ে দেন অগ্নিমিত্রা পল।
এই যে মনোমালিন্য হয়েছে সেখানে খুব ন্যাচারাল, বিশ্বজিতের অত্যন্ত খারাপ লেগেছে যে তার ভাই অভিজিতের খুনের সাথে জড়িত সেই মানুষকে নাকি, মানুষদের নাকি জয়েন করানো হয়েছে। মাসিমাও অত্যন্ত তার খারাপ লেগেছে ন্যাচারালি, এবং সেই বিষয়ে আমাদের প্রেসিডেন্ট তমোঘ্নদা গতকালই ক্লারিফাই করেছেন। তিনি বলেছেন যে এই যে জয়েনিং যেটা হয়েছে থার্ড অফ মার্চ, এই জয়েনিংয়ে যারা যারা জয়েন করেছে তাদের কিন্তু জয়েনিংটাকে আমরা নাল অ্যান্ড ভয়েড, আমরা এটাকে কোনো মান্যতা দেব না।
দলের নেতৃত্বকে পাশে পেয়ে ভুল বোঝাবুঝি মিটে গেছে বলে জানান বিশ্বজিৎ সরকার।
যেই দলে আমার ভাই যার জন্য মারা গেল, সেই দলটা তো আমরা মন থেকে ছাড়তেও পারিনি, কিন্তু একটা মনে তো একটা ক্ষোভ ছিল, মনের ভেতরে তো সে বিজেপি ছিলই, এটা একটা ক্ষোভ। হ্যাঁ, তো অনেককেই আমি জানাতে পারিনি, সেই সময় একটা ডিসিশন নিয়ে নিয়েছি। সেটা যখন পার্টি জানতে পেরলো, আমার সিদ্ধান্তটা মেনে নিল, এই মানে যেটা আমরা বলেছি সেটা তারা দেখে সিদ্ধান্ত নিল যে এই জয়নিংটাই ক্যান্সেল করে দিলাম। তারপর তো আমি যেখানে ছিলাম এখানেই আছি।
এদিন মৃত বিজেপি সমর্থক অভিজিৎ সরকারের শহীদ বেদিতে মাল্যদান করে তাকে শ্রদ্ধা জ্ঞাপন করা হয় বিজেপি নেতৃত্বের তরফে। ক্যামেরায় সায়ন চক্রবর্তীর সঙ্গে রেশমি দাসের রিপোর্ট, calcutta news.